আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী তিন তারিখ অর্থাৎ আগস্টের তিন তারিখ রবিবার তোমাদের ইতিহাস চতুর্থ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা এই ভিডিওতে ইতিহাস চতুর্থ পত্রের একটি প্রিমিয়াম শর্ট সাজেশন সম্পূর্ণ দেখার চেষ্টা করব। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার পঁচিশ। ইতিহাস চতুর্থ পত্রের বিষয়টির আমরা সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। দক্ষিণ এশিয়ার ইতিহাস সতেরোশো পঁয়ষট্টি থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে তোমরা যে ক বিভাগের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতীব গুরুত্বপূর্ণ। অবশ্যই এই প্রশ্নগুলো কমপ্লিট করার চেষ্টা করবে। তো আমরা দেখে নিই কয়টি প্রশ্ন ধরেছি তোমাদেরকে। টোটাল হচ্ছে তিপ্পান্নটি প্রশ্ন ধরেছি। এই তিপ্পান্নটি প্রশ্ন অবশ্যই কমপ্লিট করবে। এরপরে থাকছে খ বিভাগ। খ বিভাগের টোটাল ইয়াস হচ্ছে ষোলোটি প্রশ্ন। অবশ্যই একটু কমপ্লিট করার চেষ্টা করবে, যেহেতু এখনো হাতে এখনো একদিন মাঝখানে সময় আছে, তোমরা অবশ্যই একটু চেষ্টা করবে এগুলো কমপ্লিট করার। এরপরে গ বিভাগের রচনামূলক প্রশ্ন বলি আছে, টোটাল হচ্ছে বারোটি প্রশ্ন আছে, তোমরা অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবে। আর এই ভিডিওর এই পিডিএফ ফাইল এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটা পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা এক ক্লিকের মাধ্যমে ইতিহাস চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আর অবশ্যই অবশ্যই পরবর্তী স্থগিত পরীক্ষার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য এই সাজেশনটি ফ্রিতে দেওয়া হচ্ছে। অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে ইতিহাস চতুর্থ পত্রের এই প্রিমিয়াম সাজেশনটি তোমরা সংগ্রহ করে নিতে পারবে এক ক্লিকের মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।